তা মোকে আরো হাঁটা গাইল দের কি?
আমার পেছনে দেখো, এই যে এগুলোতে ক্যারি ব্যাগে ঝুল।
ঠিক দাম, ঠিক দাম বলছে যে।
যে কচলা।
নে, বাটা মাছ খিলাবকে তাও নিন্দা করিস কি? শিলটো পিসা যা গেল হয়, কিন্তু শিলটো যে একদম ছলছল।
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। নতুন দিনে নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে দেখতে থাকো। আমাদের লাউ চাঙ্গে এত এত লাউ হয়েছে, আজকে সকালে লাউ রান্না হবে, সে কারণেই যে দেখো মেজো দিদি একটা লাউ কেটে নিয়ে গেল।
আমি তো খাইতে পারবো না।
কি?
ঠিক দাম কত?
কত না, 1 কিলো?
1 কিলো কে খাবে ওদের?
ঠিক দাম, ঠিক দাম বলছে যে।
60 টাকা দিছে।
60 টাকা হয়?
হ্যাঁ, 50 টাকা দিয়ে দেন।
না, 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 50 হবে না।
তাহলে খাবো না।
পারবে না, যা।
শাশুড়ি নে বুলা তোক যদি ওরকম করি কির, শিখাই কির কাম, তে কেলে কি? চটপট চাটাং, ঝটপট ঝটাং।
চটপট চাটাংকে ধুং। না হয় যে 12 ঘন্টা ধরি মুই সন্ধ্যা ধুং, এবার ধুং।
ঠাকুর স্নান করাং।
ঠাকুর স্নান করাং, কার কার মতো। তোমার যদি ধরেন গা, তুই ভাত চড়া, ভাত হবে, বৃষ্টি হবে। না হ্যাঁ, বকনা মানজিবা যাবু।
তাও হবে নাই?
ও তাও কি যে কচলা।
নে, বাটা মাছ খিলাবকে তাও নিন্দা করিস কি? তো মই আর মারা নাই গিলকির নিবা, এরকম করিস কি, বাবা।
বাড়িতে যখন মাছ বিক্রি করতে আসে তখন কিন্তু মাছ আমরা কিনিনি, সেই জন্য মায়ের প্রচণ্ড রাগ ভেতরে ভেতরে। তো বাবা গিয়েছে বাজারে আর কি সাইকেল নিয়ে। তো বাবা বাজার থেকে ফোন করেছে কি, বাটা মাছ খাবো কি খাবো না। তো ছোটো জা সেটাই আর কি মাকে বলতে এসেছিলো। মা তো সকাল থেকে আজকে খিটখিটা মেজাজ হয়ে আছে, রেগে আছে আর কি, এই যে মাছ নেইনি সে কারণে। তো সেটাই এখন বাবার উপরে আর কি মা রাগটা দেখাচ্ছে। তো আমরা বললাম কি বাটা মাছ নিয়ে আসলে ভালোই হবে, পাতলা করে ঝোল করব।
আর এইদিকে দেখো মার তো স্নান হয়ে গিয়েছে, আমাদের অবশ্য হয়ে গিয়েছে স্নান। আর আজকে হচ্ছে মা বড়ি দেবে। কালকে যে কলাইগুলো ভেঙেছিল সেইগুলো সারা রাত্রি জলের মধ্যে ভিজিয়ে রেখেছে। আর জানো, মিক্সিতে বাটতে বলছিল মা, তবে ওখানে ভালো মানে মিক্সিতে আমি চেষ্টাও করছিলাম, তো ভালো হচ্ছিল না বলে তারপর মা বললো চল তাহলে ঢেকিতেই আর কি কুটি। তো ঢেকির নিচটা এই জায়গাটা আর কি একটুখানি মুছে তারপর লাল মাটি দিয়ে মুছে তারপর ওই যে যেই ঢেকির ঘরটা আর কি সেটা ভালো করে জল দিয়ে কাপড় দিয়ে মুছে নিচ্ছে। কারণ এই ঢেকির পাড়টা মানে ঢেকির জায়গাটা প্রচণ্ড নোংরা হয়ে থাকে তো। এই ঢেকিটা অবশ্য আমাদের বাড়িতে থাকে না, এই ছোটো কাকা শ্বশুরের বাড়িতে থাকে। তো ওই যে ভালো করে মুছে টুছে এখন ঢেকিতে আমরা হচ্ছে, সরি, চাল না, কলাইয়ের ডালগুলো আর কি বাটছি।
বেশি করে দে।
এই প্রথম আমি দেখছি কি ঢেকিতে কুটে মা হচ্ছে বড়ি দেবে। আমি তো সেই মজা করে বসে আর কি ঢেকি পার দিচ্ছি। আর মাকে তো তোমরা দেখতেই পাচ্ছ, মা সামনে ঢেকির গোড়ায় আর কি বসে তোমার শাঁকাচ্ছে। তো মা পুরো ভূতনি হয়ে গেছে, ছিটকাচ্ছে প্রচুর। সব থেকে ভালো হতো শিলনোড়াতে বেটে যদি বড়িটা দেওয়া যেত, তবে শিলনোড়ার অবস্থাও ভালো নেই, অনেক দিন হয়েছে শিলনোড়া নাকি পিটাইনি। পিটাইনি বলতে বন্ধুরা ওই যে একটা শিলনোড়াতে দাঁড় দাঁড় থাকে না, সেটা নেই। এক বছর হয়তো হয়ে গেল, প্লেন হয়ে গেছে জানো। আর এতগুলো কলাই অনেকটা সময় লাগবে, তো আমি নাকি পার দিতে পারছিলাম না, সে কারণে মা যে গিয়েছে। আর মায়ের অবস্থাটা দেখে মানে বুঝতেই পারছো। আর এই যে ঢেকির নিচটা দেখো, একেবারে যাতা অবস্থা হয়ে গিয়েছে জানো।
ওদের ওলা দিতে আরেকবার।
अब क्या होगा?
কি করবো?
আমি নাকি ভালো করে ঢেকি পার দিতে পারছিলাম না, সে কারণে মা আমাকে বললো তুই গিয়ে নিচে বস, আমি পার দিচ্ছি, দেখ এভাবে পার দিতে হয়। অনেকক্ষণ আমাকে অনেক কথা শুনিয়েছে। আর শেষে এই যে নমুনাটা দেখো, ঢেকিটাই খুলে ফেলেছে, এখন কি করে পার দেবে ওই জানে। আজকে যা বিপদে পড়েছি এই কলাইগুলোকে নিয়ে। ঢেকিটা খুলে যাওয়ার পর আর কিন্তু পার দেওয়া হলো না, ওইভাবেই নিয়ে চলে এলাম। তো একটুখানি চালের গুঁড়ো, তারপর হালকা খাওয়ার সোডা দিয়েছে। মাই বড়ি করে, আমি কোনোদিনও বড়ি করিনি অবশ্য, বড়ির কি করে দেয় সেটাও জানি না। তো মা এইভাবে করে এখন দিচ্ছে, এই যে দেখো। আর জানো, ভালো করে কিন্তু গুঁড়ো হয়নি কলাইগুলো, ওইভাবে করেই দিচ্ছে। আর যতটা আমরা নিয়ে এলাম ততটা কিন্তু মা দেয়নি, এই যে অল্পটুকুনি দেবে আর বাকিটা নাকি ফ্রিজে রেখে দেবে, কালকে দেবে। ঢেকি পার দিয়ে এসে মা বড়ি দিচ্ছে, আর আমি এখন এই যে রান্না বসালাম
মা বাইরে দিচ্ছে বড়ি, আর আমি এই যে এখন ডিম করছি, মাছ করলাম, আর হচ্ছে আলু সিদ্ধ, আর হচ্ছে তিতা শাক, যেটাকে অনেকেই ডিমা শাক না কি বলে, সেই শাক রান্না হলো আজকে। আর বাইরে যা হাওয়া বইছে আজ, প্রচন্ড হাওয়া। আমার পেছনে দেখো, এই যে এগুলোতে ক্যারি ব্যাগে ঝুলছে তোমার তেজপাতা রাখে, শুকনা লঙ্কা রাখে, এসব কিছু দেখতে এত বিচ্ছিরি লাগছে। তো মাছের ঝোলটা অবশ্য আমাদের জন্য করলাম, আর ডিমটা এখন করছি বাবুর জন্য, কারণ বাবু ডিমের ঝোল বেশি ভালোবাসে, তো সে কারণে।
রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি শুয়ে শুয়ে ওই ভিডিও এডিট করছিলাম। কালকের যে ভিডিওটা আর কি, এই ভিডিওটা পোস্ট হওয়ার আগেই যে ভিডিওটা আছে সেটা দিতে না অনেকটাই দেরি করে ফেলেছি। এই এডিট করার সময় হয়ে উঠছিল না বলে 5টার দিকে আর কি পোস্ট করেছিলাম বিকেলবেলা। তো ভিডিও এডিট পোস্ট করার পর বাইরে বেরিয়ে দেখি দিদি এখন এই যে উঠান বারান্দা আর কি, বাইরের বারান্দাটা লেপামোছা করছে, কারণ এত এত পরিমাণ ধুলো হয়ে গিয়েছে। আর তারপর হচ্ছে কালকে যেই উঠানে আর কি হাইলিংগুলো এনে রেখেছে সেগুলো কিন্তু মারবে। তারপর বৃহস্পতিবারও কালকে, কালকে মানে আজকে আর কি, ভিডিওটা বৃহস্পতিবারই পোস্ট হবে। তো ওই যে সে কারণেই লেপা মোছা তো করতে হবে। তো একটুখানি আর কি আগিয়ে রাখছে, যেমন বাইরের এই যে বারান্দাটা দিয়ে রাখবে আর উঠানটা দিয়ে রাখবে কালকে, তাহলে সকাল সকাল ওই ভেতরে দিলে তারপর পুজো টুজো দেওয়া হবে, তাড়াতাড়ি হবে আর কি সকালে কাজ। তো সেই জন্যই আর কি বাইরে এই যে দেখো অনেকটাই কিন্তু এই সাইডটা মুছে নিয়েছে। আর তারপর এই যে ছোট ননদও এলো হাঁটতে হাঁটতে, হাঁটতে হাঁটতে বলতে আমাদের গ্রামে আর কি আমের বাগান নেওয়া আছে, তো সেখানে নাকি স্প্রে করতে এসেছিলো। আর এমনিতেই তো ননদের বাড়ি বেশি দূরে না, কাছেই, তো সে কারণে একটুখানি এলো আর কি দেখা করতে, চলেও যাবে। আর ননদ যাবে, তারপর হচ্ছে তোমার পিসি শাশুড়িও কিন্তু আসবে। ছোটো কাকা শ্বশুরের শরীর খারাপ, তো দেখার জন্যই আর কি পিসি শাশুড়ি মানে বড় পিসি শাশুড়ি আর কি আসবে। তো দেখো দিদির বারান্দাটা লেপা হয়ে গিয়েছে, আর উঠানটা তো আগেই দিয়ে নিয়েছে, কারণ উঠানটা বেশি দিতে হয়নি, যেহেতু মাঝখানে ওই যে হাইলিংগুলো রাখা আছে তার সাইডে সাইডে আর কি মুছেছে শুধু। এই বারান্দাটুকুনি দিলেই আজকের মতো মোছা কমপ্লিট। কালকে সকালে ঘুম থেকে উঠে ওই বাড়ির ভেতরটা আর হচ্ছে ছোট চাদর যেটা আঙিনা আর কি, সেটা দেবে। বৃহস্পতিবারে তো জানোই একটুখানি পুজো টুজো ভালো করে দেওয়া হয়, আর লেপা মোছাটা তো হয়ই। আর একদিনে করলে কি বলো তো, বাইরে ভেতরে আমাদের একটুখানি বড় তো মাটির এই বারান্দাগুলোও বড়, তারপর ওই যে উঠানটাও দিতে হয়, দেরি হয়ে যায় আর কি। আর দিদি তো সেন্টারও থাকে, তারপর ছোটো জায়ের ছোট্ট বুনি একদমই কাজ করতে দিচ্ছে না, প্রচুর দুষ্টামি করছে। তো এই একটুখানি বুদ্ধি করে আর কি কাজগুলোকে এইভাবে করে আগিয়ে রাখতে হচ্ছে। আর আমি যতটুকুনি পারছি আর কি একটু করে হেল্প করে দিচ্ছি। যেমন সকালে আজকে রান্নাটা করেছি, তারপর দুপুরের রান্নাটাও করেছি। রান্না করতে আমার ভালোই লাগে, অতটা খারাপ লাগে না। তবে ওই যে তোমার মালদাতে রোজ রান্না করে করে বিরক্ত হয়ে যাই তো বাড়িতে এলে না একটুখানি মন করে কি অন্যদের হাতের রান্না একটুখানি খাই। তবে এই যে এত ব্যস্ত, এত ব্যস্ত বাড়িতে সবাই, নিজের হাতের রান্না নিজেই করে এখানেও খেতে হচ্ছে আর কি, কিছু করার নেই। তো যাকগে, মার বাড়িতে গেলে বৌদিদের হাতে রান্না খাবো। আর এখানে দেখো ছোট্ট বোনে আমাদের কেক খাচ্ছে, কি সুন্দর করে নিজে নিজেই খাচ্ছে আর কি। তো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আজকে আর রাত্রে কে কী করছি সেগুলো শেয়ার করছি না, সেই একই রকম হয়ে যাবে না হলে ভিডিও। দিনে আমি কন্টিনিউ ভিডিও করে প্রচুর অনেক কন্টেন্ট পাবো, তারপর তোমার ভিডিও অনেক বড় হবে। তবে এই যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করার পর না বাড়িতে যেমন সবাই একটুখানি ঘুমায় তো এখানে যে যার রুমে, তখন একটুখানি বসে আড্ডা দিতে আর কি ইচ্ছে করে বা শুয়ে শুয়ে গল্প করতে ইচ্ছে করে, সে কারণে মাঝখানে দুপুরবেলা আর কোনো ভিডিও নেওয়া হয় না। তো চলো বেশি বকবক করবো না, আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম।
বাড়িতে নাকি চা খাওয়া বন্ধ করে দিয়েছিল, তবে আমি আসার পর আবার শুরু হয়েছে চা খাওয়া। তো এই যে সন্ধ্যা সকাল মা শুধু আমাকেই অর্ডার দিচ্ছে চা করার, চা করার। তো এখন এলাম এই যে চা করতে আবার সবার জন্য।